হতাশ হওয়ার কিছু নেই, আমি মনে করি আশাবাদী থাকা উচিত। যদিও আজকে খেলা আরও ভালো হতে পারতো। আমাদের টিমের এটা একদম শুরু থেকেই কনসিস্টেন্সি নিয়ে একটা প্রবলেম।
সাকলাইন রিপন বাদে সবার বেতন বদ্ধ, ফাইনাল হারায় একি সিদ্ধান্ত নিল আসিফ মাহমুদ। এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনাল, নাটকীয়তা, উত্তেজনা, টান টান সাসপেন্স, সব কিছু শেষেও আবারও স্বপ্নভঙ্গ বাংলাদেশের। রোববার দোহার ওয়েস্ট ইন্ডি পার্ক স্টেডিয়ামে বাংলাদেশ পাকিস্তান ফাইনাল যেন ছিল এক রুদ্ধশ্বাস থ্রিলার। টসে জিতে প্রথমে বোলিং নেয় বাংলাদেশ। ব্যাটিংয়ে নামতেই পাকিস্তান শাহিনসদের ওপর ঝড় তোলেন রিপন মণ্ডল ও রাকিবুল হাসান। একজন গতি, অন্যজন নিখুঁত লাইন লেংথ, কাঁপিয়ে তোলেন পাক ব্যাটিং অর্ডারকে। শেষ পর্যন্ত পাকিস্তান থামে মাত্র একশো পঁচিশ রানে। ম্যাচ তখন পুরোপুরি বাংলাদেশের দখলে, কিন্তু নাটক তখনও বাকি। জবাবে ক্রিজে নেমেই ধস নামে বাংলাদেশ ইনিংসে। পাকিস্তানি স্পিনার সুফিয়ান মুকিম যেন ছুড়ে দেন বিষাক্ত ফাঁদ। তেপ্পান্ন রানে পড়ে সাত উইকেট। স্টেডিয়ামে তখন নিস্তব্ধতা, বাংলাদেশ ভক্তদের চোখে হারের ছায়া। রাকিবুল সাকলাইন রিপনের লড়াই, ম্যাচ যায় সুপার ওভারে। ঠিক তখনই শুরু হয় বাংলাদেশের অসম্ভব লড়াই। রাকিবুল হাসানের চব্বিশ, সাকলাইন সাইফুলের ষোলো এবং রিপন মণ্ডলের মূল্যবান এগারো রানে নাটকীয়ভাবে ম্যাচটি টাই হয়। শেষ ওভারে সাত রান দরকার ছিল, কিন্তু নিতে পারেনি ব্যাটাররা। ফলে গড়ায় সুপার ওভার। সুপার ওভারে ভেঙে যায় বাংলাদেশের স্বপ্ন। সুপার ওভারে ব্যাটিং ব্যর্থতা ভোগায় বাংলাদেশকে। পাকিস্তান শাহিনসরা সুযোগ কাজে লাগিয়ে জিতে নেয় শিরোপা, আর মাঠে হতাশায় ভেঙে পড়েন লাল সবুজের তরুণরা। সবচেয়ে বড় খবর, বিস্ফোরক সিদ্ধান্ত নিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ফাইনাল হারতেই বজ্রপাতের মতো সিদ্ধান্ত নেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশ দলের পারফরমেন্সে ক্ষুব্ধ তিনি। সরাসরি ঘোষণা, সাকলাইন, রিপন মণ্ডল ও সোহন ছাড়া বাকিদের সবার বেতন আপাতত বন্ধ। কারণ হিসাবে তিনি বলেন, দেশের জন্য এমন সুযোগ আসে না। জয়ের ম্যাচ হেরে এসেছে অদক্ষতা, মনোযোগের অভাব। যারা লড়েছে তারা থাকবে, অন্যদের বেতন বন্ধ থাকবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত। এই ঘোষণায় আলোড়ন ছড়িয়ে পড়েছে ক্রিকেট মহলে। হারের কষ্ট আছে, কিন্তু উঠে দাঁড়ানোর সময় এখনই। রিপন, সাকলাইন, সোহান এই তিনজনকে রেখে দল পুনর্গঠনের ইঙ্গিত দিয়ে দিলেন আসিফ মাহমুদ। ফাইনাল না জিতলেও তরুণদের পারফরমেন্সে আছে আশা, আছে ভবিষ্যতের আলো।